virat kohli যদি 2023 সালের বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার পান, তাহলে তিনি হবেন ইতিহাসের প্রথম ক্রিকেটার যিনি তিন তিনবার এই পুরস্কার জিতবেন। এর আগে আর অন্য কেউ তিন তিনবার বর্ষসেরা ক্রিকেটার নির্বাচিত হননি। সুতরাং virat kohli এবং রেকর্ড, এই দুটো হলো সমার্থক শব্দ। এবার দেখা যাক শেষ পর্যন্ত কোহলি এই ট্রফি জেতেন নাকি প্যাট কামিন্স বা ট্রাভিস হেডের মধ্যে কেউ কোহলির থেকে এই ট্রফিটা ছিনিয়ে নিয়ে চলে যান। যাই হোক, 2023 সালের সেরা ক্রিকেটারদের জন্য যে পুরস্কারগুলো বরাদ্দ রয়েছে তার নমিনেশন লিস্ট ইতিমধ্যে ঘোষণা করে দেওয়া হয়েছে আইসিসির তরফ থেকে। প্রত্যেকটা ক্যাটাগরিতে চারটে করে নমিনির নাম ঘোষণা করা হয়েছে। এবার সেই চারজনের মধ্যে থেকে ভোটিং এর মাধ্যমে একজন করে ক্রিকেটার প্রত্যেকটা ক্যাটাগরিতে বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার পাবে। তো আজকের এই ভিডিওতে এই নমিনেশন লিস্ট বা ভোটিং প্রসেস বা শেষ পর্যন্ত কারা এই পুরস্কারগুলো জিততে পারেন সে সবকিছু সম্পর্কে কথা বলব। একটা জিনিস সবসময় মনে রাখবেন, এই যে ভোটিংটা হবে তার বেশ কিছুটা অংশ কিন্তু আমাদের মতো সাধারণ দর্শকদের থেকে আসবে। আমাদের হাতেও কিন্তু ভোটিং এর অধিকার রয়েছে এবং আমরা চাইলেই বারবার ভোট দিয়ে, মানে চাইলেই বারবার দেওয়া যাবে না সে সম্পর্কে অবশ্যই বলবো, মানে আমরা চাইলে কিন্তু ভোট দিয়ে আমাদের পছন্দের ক্রিকেটারকে এই পুরস্কারগুলো জয়ের আরো কাছাকাছি পৌঁছে দিতে পারি। হ্যাঁ, আমাদের হাতে বেশি কিছু নেই, আমাদের হাতে খুব কম সংখ্যক ভোট থাকবে, মানে কম সংখ্যক অংশ থাকবে ভোটিং এর, কিন্তু অবশ্যই আমরাও ভোটিং করতে পারবো, ঠিক আছে। তো কারা কারা রয়েছেন লিস্টে সে সম্পর্কে আসার আগে বরং নমিনেশন প্রসেসটা একটু বলি, ঠিক আছে। একটা প্রশ্ন উঠতে পারে যে চারটে করে নমিনির নাম তো ঘোষণা করে দেওয়া হয়েছে, এবার তাদেরকে আমরা ভোট দেবো, তাদের মধ্যে থেকে একজন পুরস্কার জিতবেন, কিন্তু এই চারটে নাম এলো কোথা থেকে, এই চারজনকে কারা সিলেক্ট করেছে? তো এই যে নমিনেশন লিস্টটা বানানো হয়েছে, সেই নমিনেশন লিস্ট বানানোর পিছনে ছিল একটা প্যানেল, আইসিসি তরফ থেকে একটা প্যানেল বানানো হয়েছিল, যে প্যানেলে বিশ্বের স্বনামধন্য কিছু জার্নালিস্ট, ব্রডকাস্টার এবং তার সাথে আইসিসি জেনারেল ম্যানেজার ছিলেন, এবং সেই প্যানেলে ইয়ান বিশপ বা লিজা স্থালেকারের মতন প্রাক্তন ক্রিকেটাররাও ছিলেন। সুতরাং জ্ঞানীগুণী মানুষদের নিয়ে একটা প্যানেল বানানো হয়েছে এবং তারাই চারটে নাম প্রত্যেকটা লিস্টে, নমিনেশন লিস্টে তারা রেখেছে। এবার সেই চারটে নামের মধ্যে থেকে একজন করে পুরস্কার পাবে। এবার এই নমিনেশন লিস্টটা বানানো হয়েছে তাদের পারফরমেন্স, 2023 সালে তারা কেমন খেলেছিলেন, কোন ম্যাচে তারা জিতিয়েছিলেন, কোন গুরুত্বপূর্ণ ম্যাচে তারা রান করেছিলেন, সবকিছুর উপর ভিত্তি করে প্রত্যেক ক্যাটাগরিতে চারটে করে নাম রাখা হয়েছে। এবার ভোটিং প্রসেস, আমি শুরুতেই বললাম যে আমাদের মতো সমর্থকদের হাতেও বেশ কিছুটা অংশ রয়েছে ভোটিংয়ের। আমাদের সমর্থকদের হাতে রয়েছে 10%, ভোটিংয়ে 10% আসবে সাধারণ দর্শকদের থেকে বা সাধারণ ফ্যানদের থেকে, এবং 90% সেটা আসবে আইসিসির একটা প্যানেলের থ্রু। সেই প্যানেলটা আবারও একটা গ্লোবাল প্যানেল বানানো হবে, যেখানে বিশ্বের বিভিন্ন স্বনামধন্য জার্নালিস্টরা থাকবেন, ব্রডকাস্টাররা থাকবেন এবং তারা ভোট দেবেন তাদের থেকে 90% ভোট কাউন্ট হবে এবং আমাদের মতো সাধারণ দর্শকদের থেকে 10% ভোট কাউন্ট হবে এবং সব মিলিয়ে 100% ভোট হবে। সেখান থেকে প্রত্যেকটা ক্যাটাগরিতে একজন করে বর্ষসেরা ক্রিকেটারের পুরস্কার পাবেন। ঠিক আছে, বুঝতে পারলেন? ইতিমধ্যে ভোটিং প্রসেস চালু হয়ে গেছে, আপনারা আইসিসির ওয়েবসাইটে যান, সেখান থেকে আপনারা ভোট দিতে পারবেন। একটা অ্যাকাউন্ট থেকে একবারই ভোট দেওয়া যাবে, সুতরাং যাদের কাছে অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে তারা হয়তো একাধিকবার ভোট দেবেন। যাই হোক, সেটা আবার আপনাদের উপর ডিপেন্ড করছে, তবে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে প্রত্যেকটা ক্যাটাগরিতে একটা করেই ভোট দেওয়া যাবে। ঠিক আছে, এবার তাহলে আসা যাক যে কারা কারা রয়েছে লিস্টে, নমিনেশন লিস্টে কারা কারা রয়েছে এবং কারাই বা শেষ পর্যন্ত ওই চারজনের মধ্যে থেকে পুরস্কার জিততে পারে। তো পুরুষদের ক্ষেত্রে আমি যদি বলি, পুরুষদের ক্ষেত্রেও বেশ কিছু ক্যাটাগরি রয়েছে, মহিলাদের ক্ষেত্রেও রয়েছে। আমি যদি পুরুষদের ক্ষেত্রে বলি, মোট 5টা ক্যাটাগরি রয়েছে ভোটিং প্রসেসে। প্রথমটা হলো বর্ষসেরা টেস্ট ক্রিকেটার, মানে test cricketer of the year, বর্ষসেরা টি-20 ক্রিকেটার, বর্ষসেরা ওডিআই ক্রিকেটার, বর্ষসেরা ইমার্জিং ক্রিকেটার মানে উঠতি তারকা যারা, এবং বর্ষসেরা ক্রিকেটার সব ফরম্যাট মিলিয়ে। আরও একটা ক্যাটাগরি রয়েছে যেটা হলো বর্ষসেরা অ্যাসোসিয়েট ক্রিকেটার, কিন্তু সেটার কোনো ভোটিং প্রসেস নেই, সেটা আইসিসির তরফ থেকে ঘোষণা করা হবে এবং একটা নামই ঘোষণা করা হবে যিনি এই পুরস্কারটা পাবেন। ঠিক আছে, তাহলে নমিনেশন লিস্ট যে 5টা ক্যাটাগরি রয়েছে যেখানে আমরা ভোট দিতে পারবো, কারা কারা রয়েছে। প্রথমেই আসি বর্ষসেরা টেস্ট ক্রিকেটার। এই নমিনেশন লিস্টে যে চারজন রয়েছেন, প্রথমেই অস্ট্রেলিয়ার উসমান খোয়াজা, যিনি 2023 সালে টেস্টে সবচেয়ে বেশি রান করেছেন। তারপরে রয়েছেন ইংল্যান্ডের জো রুট, দারুণ খেলেছেন। তারপরে রয়েছেন অস্ট্রেলিয়ার ট্রাভিস হেড, ডাব্লিউটিসি ফাইনালে তার ইনিংস কেউ কখনো ভুলবেন না, ভারতবাসীরা তো ভুলবেই না। এবং রয়েছেন ভারতের Ravichandran Ashwin. Usman Khawaja, Joe Root, Travis Head এবং রবিচন্দ্রন অশ্বিন, এই চারজনের মধ্যে থেকে তাহলে কে পাবেন? যদি তাদের পরিসংখ্যান একটু সংক্ষেপে বলি, তাহলে উসমান খোয়াজা 24 ইনিংসে 1210 রান করেছেন টেস্টে, তার অ্যাভারেজ 52 এবং একমাত্র ক্রিকেটার যিনি এবারে 1000 রানের গন্ডি পেরিয়েছেন টেস্টে। জো রুটের কথা যদি বলি, 787 রান করেছেন, 65-র অ্যাভারেজ, দুর্দান্ত। তিনি এবার 8টা উইকেটও তুলেছেন। যদি ট্রাভিস হেডের কথা বলি, তিনি 919 রান করেছেন, তার অ্যাভারেজ 41। ট্রাভিস হেডের নামটা আমি এই লিস্টে দেখে একটু অবাক হয়েছি, কারণ হেড ওই ডাব্লিউটিসি ফাইনালে সেঞ্চুরিটা বাদ দিয়ে আর একটাও সেঞ্চুরি করতে পারেনি গোটা বছরে, কিন্তু ওই একটা ম্যাচই যেন বিশাল বড় ম্যাচ ছিল এবং গুরুত্বপূর্ণ ম্যাচে রান করেছেন, এটাও কিন্তু নমিনেশন লিস্ট যখন বানানো হয়েছে দেখা হয়েছে। ট্রাভিস হেড তিনিও 4টে উইকেট তুলেছেন টেস্টে এবং রবিচন্দ্রন অশ্বিন তিনি 41টা উইকেট তুলেছেন 2023 সালে টেস্টে, 150 রানও রয়েছে তার নামের পাশে। তাহলে Usman Khawaja, Joe Root, Travis Head নাকি রবিচন্দ্রন অশ্বিন? এক্ষেত্রে রানের দিক থেকে তো অবশ্যই উসমান খোয়াজাই এগিয়ে রয়েছেন, 52-র অ্যাভারেজ, 1000-এর উপর রান। তবে জো রুট, যার 65-র অ্যাভারেজ প্লাস 8টা উইকেটও রয়েছে, জো রুটও হয়তো লড়াইতে থাকবেন, কিন্তু অল ওভার আমি যদি বলি এক্ষেত্রে উসমান খোয়াজা তিনি হয়তো বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের পুরস্কার জিততে চলেছেন। সুতরাং আমার মতে হয়তো উসমান খোয়াজাই এই পুরস্কার জিতবেন। এবার আপনারা কমেন্ট করে জানান আপনাদের মতে বর্ষসেরা টেস্ট ক্রিকেটার কে হতে চলেছে। এবার বর্ষসেরা ওডিআই ক্রিকেটার, এক্ষেত্রে যে চারজন রয়েছেন চারজনের মধ্যে তিনজনই ভারতীয়। প্রথমে সর্বোচ্চ রান সংগ্রাহক শুভমান গিল, তারপরে virat kohli, ভারতের আরেকজন রয়েছেন মোহাম্মদ শামি এবং রয়েছে নিউজিল্যান্ডের ড্যারেল মিচেল।
ভারত বিশ্বকাপ জিততে পারেনি বটে, কিন্তু গোটা বছরে ওডিআইতে ভারতীয় প্লেয়াররা আসলেই দুর্দান্ত খেলেছেন। শুভমান গিল তিনি 29 ইনিংসে করেছেন 1584 রান, একমাত্র প্লেয়ার যিনি ওডিআইতে 1500 রানের গন্ডি পেরিয়েছেন। তার অ্যাভারেজ 63.4, দুর্দান্ত। virat kohli র কথা যদি বলি, তিনি 1377 রান করেছেন, তার অ্যাভারেজ 72.4, ওডিআইতে 72-এর অ্যাভারেজ তার, অসাধারণ কামব্যাক। কোহলি একটা উইকেটও তুলেছেন বিশ্বকাপের মঞ্চে, আমরা দেখেছিলাম, তার বোলিং অ্যাভারেজ 15। তবে কোহলির বোলিং হিসেবে এক্ষেত্রে কাউন্ট হবে বলে আমার মনে হয় না। ড্যারেল মিচেল তিনি 1204 রান করেছেন, তার অ্যাভারেজ 52.3, 50-এর উপর অ্যাভারেজ, 9টা উইকেটও তুলেছেন ড্যারেল মিচেল। এবং মোহাম্মদ শামি 43টা উইকেট তুলেছেন তিনি 2023 সালে ওডিআইতে এবং বিশ্বকাপে অসাধারণ খেলেছিলেন। গোটা বছরে তার বোলিং অ্যাভারেজ মাত্র 16.5, দারুণ বোলিং করেছেন মোহাম্মদ শামি। তাহলে গিল, কোহলি, মিচেল নাকি শামি, কে? গিল সবচেয়ে বেশি রান করেছেন বটে, কিন্তু কোহলির যে অ্যাভারেজ বা কোহলি যেভাবে খেলেছেন বিশ্বকাপের মঞ্চে, বিশ্বকাপের man of the tournament all over, Virat Kohli এই বর্ষসেরা ওডিআই ক্রিকেটারের পুরস্কারটা হয়তো জিততে চলেছেন। আমার মতে virat kohli যেমন বর্ষসেরা ক্রিকেটারও পাবেন, তেমনই বর্ষসেরা ওডিআই ক্রিকেটারের পুরস্কারটাও পাবেন। বর্ষসেরা ক্রিকেটারের প্রসঙ্গে পরে আসি, তবে আমার মতে কোহলি কিন্তু গিলের চেয়ে একটু হলেও এগিয়ে রয়েছে। সুতরাং আমার মতে কোহলি। এবার আপনারা কমেন্ট করে জানান বর্ষসেরা ওডিআই ক্রিকেটার আপনাদের মতে কি। এবার বর্ষসেরা টি-20 ক্রিকেটার। সত্যি বলতে গোটা বছরে সেরকম টি-20 ম্যাচের উপর আমাদের ফোকাস ছিল না, সেরকম বড় বড় প্লেয়াররাও টি-20 ক্রিকেটে খেলেনি, সে কারণে নমিনেশন লিস্টে বেশ কিছু অনামী ক্রিকেটার রয়েছেন। চারজন রয়েছেন ভারতের সূর্যকুমার যাদব। সূর্য অন্যান্য ফরম্যাটে যেমনই হন না কেন টি-20তে তিনি অসাধারণ। রয়েছেন জিম্বাবুয়ের সিকান্দার রাজা, অসাধারণ খেলেছেন গোটা বছরে টি-20তে দারুণ খেলেছেন। রয়েছেন নিউজিল্যান্ডের মার্ক চ্যাপম্যান এবং রয়েছেন উগান্ডার আলপেশ রমজানি। একেবারেই আনকমন নাম, তাই তো, রমজানি। চ্যাপম্যান বা রাজা এদেরকে তো আমরা চিনি, কিন্তু রমজানি তার সম্পর্কে একটু সংক্ষেপে বলি। আলপেশ রমজানি তিনি উগান্ডার ক্রিকেটার এবং একসময় তিনি ভারতের ডোমেস্টিক সার্কিটে খেলতেন। এই যে টি-20 মুম্বাই যে লিগটা চলতো কয়েক বছর আগে, সেই টি-20 মুম্বাইতে তিনি কিন্তু খেলেছেন। মুম্বাইয়ের ক্রিকেটার, তিনি বর্তমানে উগান্ডার দলে খেলছেন। সুতরাং সেই আলপেশ রমজানি অলরাউন্ডার একজন, গোটা বছরে দারুণ খেলেছেন, তিনি গোটা বছরের সবচেয়ে বেশি উইকেট তুলেছেন। সুতরাং একজন অ্যাসোসিয়েট দলের ক্রিকেটার এই নমিনেশন লিস্টে জায়গা করে নিচ্ছেন, এটা কিন্তু বিশাল বড় ব্যাপার। অ্যাসোসিয়েট ক্রিকেট কিন্তু আরো উঠে আসছে, এটুকুনি বলাই যায়। এবং উগান্ডা তারা তো বিশ্বকাপে কোয়ালিফাইও করেছে টি-20 বিশ্বকাপ। তাহলে সূর্যকুমার, সিকান্দার রাজা, মার্ক চ্যাপম্যান নাকি আলপেশ রমজানি? পারফরমেন্স বলি, সূর্যকুমার যাদব 733 রান করেছেন গোটা বছরে, 48-এর average, 156 strike rate as usual, এবং দারুণ খেলেছেন গোটা বছরে, সেঞ্চুরিও রয়েছে সূর্যকুমারের। সিকান্দার রাজা তিনি 515 রান করেছেন, 51-র অ্যাভারেজ, 150-এর স্ট্রাইক রেট, ব্যাটিংয়েই তো দুর্দান্ত, তার সাথে 17টা উইকেট, অ্যাভারেজ 14.9, মাত্র 15-র অ্যাভারেজ, ইকোনমি রেট 6.57। একাধিক ম্যান অফ the ম্যাচের পুরস্কার তিনি কিন্তু পেয়েছেন, দারুণ খেলেছেন গোটা বছরে। মার্ক চ্যাপম্যান তিনি 576 রান করেছেন, 44-এর অ্যাভারেজ, 141-এর স্ট্রাইক রেট, কোনো উইকেট তুলতে পারেনি। আমি জানি না চ্যাপম্যানকে দিয়ে সেরকম বোলিং কেন করানো হয় না, তিনি কিন্তু বোলিং করতে পারেন, ইকোনমি রেট 4, সেভাবে বোলিং করেনি, সুতরাং তার মেনলি ব্যাটিংটা। এবং আলপেশ রমজানি তিনি 449 রান করেছেন, 28-এর অ্যাভারেজ, 132-এর স্ট্রাইক রেট। ব্যাটিংটা খুব একটা বেশি ভালো নয়, কিন্তু 55টা উইকেট তুলেছে গোটা বছরের টি-20তে। 55টা উইকেট, টি-20 ক্রিকেটের ইতিহাসে একটা ক্যালেন্ডার ইয়ারে সবচেয়ে বেশি উইকেট তোলার রেকর্ড করেছেন আলপেশ রমজানি। তার অ্যাভারেজ 8.9, বোলিং অ্যাভারেজ 8.9, টি-20তে 9-এর কম অ্যাভারেজ, বুঝতে পারছেন? Economy rate 4.77। যদিও আলপেশ রমজানি তিনি যাদের বিপক্ষে খেলেছেন তারাও সেরকম দুর্দান্ত কোনো ক্রিকেটার নয়, but still record is record, তাই তো? তাহলে সিকান্দার রাজা, সূর্যকুমার যাদব, মার্ক চ্যাপম্যান এবং আলপেশ রমজানি। আমার মতে সিকান্দার রাজা তিনি অনেকটা এগিয়ে রয়েছেন, তার গোটা বছরে অলরাউন্ড পারফরমেন্সই বলে দেয় তিনি এবারের বর্ষসেরা টি-20 ক্রিকেটারের পুরস্কারটা ডিজার্ভ করেন। আপনারা কমেন্ট করে জানান আপনাদের মতে কে পেতে চলেছে। এবার আসি ICC emerging cricketer of the year, অর্থাৎ উঠতি তারকা। এই ক্যাটাগরিটার একটু নিয়ম রয়েছে, কারণ উঠতি তারকা কাদেরকে উঠতি তারকার মধ্যে রাখা হবে এটা হলো একটা প্রশ্ন। এক্ষেত্রে নিয়মটা হলো এই লিস্টে যারা থাকবেন তাদের বয়স 26 বছরের কম হতে হবে। দ্বিতীয় পয়েন্ট, তারা ম্যাক্সিমাম 5টা টেস্ট ম্যাচ খেলতে পারেন, তার বেশি খেলা যাবে না। 10টা ওডিআই ম্যাচ খেলতে পারেন এবং 10টা টি-20 ম্যাচ খেলতে পারেন। এই যবে থেকে তারা শুরু করেছে, মানে 2023 সালের আগে পর্যন্ত তারা ম্যাক্সিমাম 5টা টেস্ট, 10টা ওডিআই এবং 10টা টি-20 খেলতে পারে। সেক্ষেত্রেই তারা এই লিস্টের মধ্যে পড়বেন, এই ক্যাটাগরির মধ্যে তারা পড়তে পারেন। এবং সেই অনুযায়ী চারটে নাম রাখা হয়েছে এই লিস্টে। প্রথমে ভারতের যশস্বী জয়সওয়াল, দ্বিতীয়ত নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র, তৃতীয়ত সাউথ আফ্রিকার জেরার্ড কোয়েটজি এবং শ্রীলঙ্কার দিলশান মাধুশাঙ্কা। এই চারজন রয়েছে লিস্টে। তাদের পরিসংখ্যান বলি। জয়সওয়াল গোটা বছরে 718 রান করেছেন সব ফরম্যাট মিলিয়ে, তার অ্যাভারেজ 39.88। মূলত টি-20 ক্রিকেটে আমরা তাকে দেখেছি, তবে টেস্টও তিনি খেলেছেন, ডেবিউ ম্যাচে সেঞ্চুরি পর্যন্ত করেছেন, টেস্টে সেঞ্চুরি রয়েছে তার, টি-20তে সেঞ্চুরি রয়েছে, অল ওভার ভালোই খেলেছেন। রাচিন রবীন্দ্র 911 রান করেছেন গোটা বছরে, তার অ্যাভারেজ 36.44। ম্যাক্সিমাম ওডিআইতে আমরা তাকে দেখেছি, ওডিআই বিশ্বকাপে অসাধারণ খেলেছেন, তিন তিনখানা সেঞ্চুরি, 10টা উইকেটও রয়েছে তার নামের পাশে, বোলিংটাও যেহেতু করেন। জেরার্ড কোয়েটজি তিনি 148 রান করেছেন ব্যাট হাতে এবং বল হাতে 47টা উইকেট তুলেছেন, তার বোলিং অ্যাভারেজ 23.51। বিশ্বকাপে দারুণ বোলিং করেছেন, টেস্টও ভালো বোলিং করছেন। এবং দিলশান মাধুশাঙ্কা 34 রান রয়েছে, কিন্তু বল হাতে 37টা উইকেট তুলেছেন, তার বোলিং অ্যাভারেজ 27.59, বিশ্বকাপে দারুণ বোলিং করেছেন। তাহলে জয়সওয়াল, রাচিন, কোয়েটজি এবং মাধুশাঙ্কা এই চারজনের মধ্যে কে? দেখুন, এক্ষেত্রে রাচিন রবীন্দ্র অনেক এগিয়ে রয়েছে। বিশ্বকাপের মঞ্চে তার যে প্রদর্শন সেটাই প্রমাণ করে দেয় তিনি অসাধারণ ক্রিকেটার এবং অবশ্যই ফিউচার স্টার। সুতরাং এক্ষেত্রে আমার মতে emerging cricketer of the year অবশ্যই রাচিন রবীন্দ্র। এবং সবশেষে cricketer of the year, ICC cricketer of the year, এর একটা যে ট্রফিটা দেওয়া হয় সেই ট্রফির একটা নাম রয়েছে স্যার গারফিল্ড সোবার্স ট্রফি, অর্থাৎ গ্যারি সোবার্সের নামে এই ট্রফিটার নাম করা হয়েছে।
চারজন রয়েছেন এই নমিনেশন লিস্টে। virat kohli তিনি তো অবশ্যই রয়েছেন, তার সাথে রয়েছেন ভারতের আরেকজন রবীন্দ্র জাদেজা, গোটা বছরের সবচেয়ে বেশি উইকেট তিনি তুলেছেন। রয়েছেন প্যাট কামিন্স, WTC এবং বিশ্বকাপ জয়ী অধিনায়ক, এবং ট্রাভিস হেড, WTCর ফাইনালে সেঞ্চুরি, বিশ্বকাপের ফাইনালে সেঞ্চুরি। এই চারজন। প্যাট কামিন্সকে আমি টেস্ট ক্রিকেটার অফ the ইয়ারের যে নমিনেশন লিস্ট সেখানে না দেখে একটু অবাক হয়েছিলাম, এবং তারপরে দেখলাম যে ক্রিকেটার অফ the ইয়ারে তাকে রাখা হয়েছে। তাহলে দুজন ভারতীয়, দুজন অস্ট্রেলিয়ান, এবং স্বাভাবিক তাই না? ভারত অস্ট্রেলিয়া এই দুটো দলই WTCর ফাইনালে উঠেছিল, বিশ্বকাপের ফাইনালে উঠেছিল, দুবারই অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছিল। যাই হোক, সেটা কিছু করার নেই। তাহলে এই চারজনের মধ্যে কে? ছোট্ট করে পরিসংখ্যান বলি। virat kohli গোটা বছরে করেছেন 2048 রান। মাথায় রাখতে হবে কোহলি গোটা বছরে একটাও T20 match খেলেননি। 2048 রান, তার অ্যাভারেজ 66.06, অসাধারণ অসাধারণ। একটা উইকেটও রয়েছে, আমি বাদ দিলাম। গোটা বছরের সবচেয়ে বেশি সেঞ্চুরি করেছেন তিনি এবং দারুণ খেলেছেন। রবীন্দ্র জাদেজার কথা যদি বলি, আচ্ছা ট্রাভিস হেডের কথা আগে বলি, ঠিক আছে, যেহেতু ব্যাটার। ট্রাভিস হেড তিনি গোটা বছরে করেছেন 1698 রান, তার অ্যাভারেজ 43.53, কোহলি থেকে অনেকটাই কম, 23 কম। কোহলির অ্যাভারেজ 66, হেডের 43, 23-এর বেশি অ্যাভারেজ রয়েছে virat kohli. ট্রাভিসের 8টা উইকেটও তুলেছেন যেহেতু বোলিংটা করেন। জাদেজা তিনি গোটা বছর করেছেন 613 রান, তার ব্যাটিং অ্যাভারেজ 30.65, 30-এর উপর ব্যাটিং অ্যাভারেজ রয়েছে, ভালোই বলা যেতে পারে। 66টা উইকেট রয়েছে, গোটা বছরের সবচেয়ে বেশি উইকেট তিনি তুলেছেন, তার বোলিং অ্যাভারেজ 23.47, ঠিকঠাকই, 23-এর বোলিং অ্যাভারেজ খুবই ভালো বলা যেতে পারে। এবং প্যাট কামিন্স গোটা বছর করেছেন 422 রান, তার ব্যাটিং অ্যাভারেজ 21.10, তার সংগৃহীত উইকেট 59টা, জাদেজা 66 এবং কামিন্স 59, অর্থাৎ জাদেজা এক্ষেত্রে এগিয়ে রয়েছেন, এবং তার বোলিং অ্যাভারেজ 30.05। একটা আশ্চর্যের ব্যাপার, সবকিছু দিক থেকে কিন্তু জাদেজা এগিয়ে, বেশি রান, মানে কামিন্সের থেকে বলছি, বেশি রান করেছেন কামিন্সের থেকে, অ্যাভারেজ বেশি জাদেজার, উইকেট বেশি জাদেজার, বোলিং অ্যাভারেজে জাদেজা বেটার, কিন্তু প্যাট কামিন্সের নামের পাশে দুটো ট্রফি রয়েছে, ক্যাপ্টেন হিসেবে দুটো ট্রফি রয়েছে, তার সাথে অবশ্যই অ্যাশেস। তাহলে কোহলি, জাদেজা, কামিন্স নাকি হেড? আমি যেটা বললাম শুরুতে, কোহলিরই পাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু প্যাট কামিন্স বা ট্রাভিস হেড যদি ছিনিয়ে নিয়ে যান তাহলে সেটা আলাদা ব্যাপার। অনেকেই ট্রাভিস হেডের হাতেই দেখতে চান, কারণ ট্রাভিস হেড দুটো ফাইনালেই দারুণ খেলেছেন, অবশ্যই খেলেছেন। আবার প্যাট কামিন্সও ডিজার্ভ করেন, ক্যাপ্টেন হিসেবে তিনি যে প্রদর্শনটা করেছেন। আবার কোহলি তিনি তো ফাটিয়ে দিয়েছেন গোটা বছরে। তাহলে কি মন চাইছে কোহলি যেন পায়, মন বলছেও কোহলি পাবে, কিন্তু 2019 সালে আমরা দেখেছিলাম বেন স্টোকস পুরস্কারটা নিয়ে গেছিলেন। 2019 সালে ইংল্যান্ড বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, বেন স্টোকস দারুণ খেলেছিলেন গোটা বছরে, অ্যাশেসে বলুন বা বিশ্বকাপে বলুন, এবং তিনি পুরস্কারটা জিতেছেন। এক্ষেত্রেও ট্রাভিস হেড ট্রফিটা ছিনিয়ে নিয়ে যাবেন না এমনটা কিন্তু হলফ করে বলা যাচ্ছে না, কামিন্সের ক্ষেত্রেও তাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার মতে কোহলি, তবে কামিন্স বা হেড অবশ্যই পেতে পারে। তো এই হলো আইসিসির অ্যাওয়ার্ডের নমিনেশন লিস্ট। ভোটিং করতে থাকুন, জানুয়ারি মাসের শেষ দিকেই ঘোষণা করে দেওয়া হবে কারা কারা পুরস্কার পাবেন। তার সাথে বর্ষসেরা দলও ঘোষণা করা হবে, টেস্ট দল, ওডিআই দল, টি-20 দল সবই হবে। এর সাথে বর্ষসেরা মহিলা ক্রিকেটারদেরও নমিনেশন লিস্ট রয়েছে। আপনারা যান ওয়েবসাইটে, যান আইসিসির ওয়েবসাইটে, সেখানে আপনারা দেখতে পাবেন কারা কারা রয়েছেন, ভোট দেওয়ার অপশানও পাবেন। প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে একবার করে ভোট দেওয়া যাবে। যাদের যতগুলো জিমেল আইডি রয়েছে ততগুলো অ্যাকাউন্ট তারা বানাতে পারেন এবং সেই অ্যাকাউন্ট থেকেও ভোট দিতে পারেন। দিতে থাকুন, দেখা যাক ওই যে 10% আমাদের হাতে রয়েছে, সেই 10% দিয়ে আমরা আমাদের পছন্দের ক্রিকেটারকে শেষ পর্যন্ত এই ট্রফি জেতাতে পারি কিনা।